أشهد أن لا إله إلا الله.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। উনচল্লিশ বাহাত্তর ভাই প্রশ্ন করেছেন যে স্ত্রীর গোপনাঙ্গে পুরুষরা তাদের মুখমণ্ডল লাগাতে পারবে কি পারবে না, তদ্রূপ একইভাবে পুরুষদের লজ্জাস্থানে মহিলারা মুখমণ্ডল দিতে পারবে কি না, এ বিষয়ের পরে জানতে চেয়েছেন। জি ভাই, এই বিষয়টি প্রথম থেকে ইখতিলাফ মত অনৈক্য মতভেদ করেছে। বিশেষ করে চার মাযহাবের মধ্যে ইমাম শাফিঈ তিনি এখানে এক এককভাবে তিনি বলেছেন যে না, এখানে জায়েজ আছে, কোনো সমস্যা নেই। তিনি যে দলিল উপস্থাপন করেছেন সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর দুশো একুশ থেকে দুশো তেইশ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, পরিষ্কারভাবে ওখানে বলেছেন যে স্ত্রী তোমাদের শস্য ক্ষেত্রে যেমন ভাবে তেমন ব্যবহার করো, তবে পেছন দিক থেকে যেতে নিষেধ করেছে। তো এই দলিলের ভিত্তিতে তিনি হচ্ছে যেমন ইচ্ছে তেমন ভাবেই করে দিতে পারে এবং স্ত্রীকে যদি তার সুখ দেওয়ার জন্য, তার শারীরিক সুখ দেওয়ার জন্য তাকে যে কোনো ভাবে তার স্ত্রী যদি চাই তাহলে অবশ্যই এটা জায়েজ বা বৈধ। আর অন্যান্য মত পোষণ যারা করেছে যে না এটা জায়েজ নয়, কারণ বিশেষ করে লজ্জা স্থান লজ্জা স্থান এবং মুখমণ্ডল মুখমণ্ডল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির আজকার সমস্ত কিছু হয়, তাই একটা যায় ওই জায়গাতে দেওয়াটা উচিত নয়। তবে এখানে দুটো মতই পরিষ্কারভাবে তাদের দলিল সম্পূর্ণভাবে অকাট্য দলিল কেউ দিতে পারেনি, তাই আমরা সার্বিকভাবে বলে থাকি এটা নাজায়েজ হারাম নয়, তবে আপনি এখান থেকে দূরে থাকবেন, এটাই বাঞ্ছনীয়। এটা হারাম বলা যাবে না, আপনি দূরে থাকবেন, এটাই বাঞ্ছনীয়, তাই মনে করি, কেননা এ পক্ষে হারাম হওয়ার জন্য কোনো দলিল নেই। আর যারা বলছে লজ্জা স্থান এটা একটা নাপাক জায়গা এবং মুখমণ্ডল এটা পবিত্র জায়গা, অবশ্যই তার জন্য দেওয়া যাবে না। তো বিষয় হচ্ছে যে নাপাক জায়গা যখন কোনো থাকে সেখানে মুখ দেওয়া যাবে কি যাবে না, এবং লজ্জাস্থানটা যে নাপাক জায়গা এটা প্রমাণিত নয়, কেননা ওটা প্রমাণিত হওয়ার জন্য কোনো অকাট্য দলিল লাগবে। ওখান থেকে নাপাক জিনিস বেরোয় তার মানে এই নয় যে সেটা নাপাক হয়ে যায়, কারণ পেটের মধ্যে পুরোটাই একটি নাপাক একটা থলি, কিন্তু সেটা যে পুরোটাই যে নাপাক হয়ে গেল এই কারণে তার উপর উপরের অংশ এটা যেমন ঠিক নয়, তদ্রূপ আমরা এখানে শেষ কথা এটাই বলতে পারি যে ওটা দেওয়াটা না যায় হারাম নয়, তবে দূরে ঠেকাতে বাঞ্ছনীয়। আশা করি উত্তরটি পেয়েছেন। জাযাকাল্লাহ।